তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না পাখিরাজ। ওগো পাখিরাজ, আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? সারা বন তোমাকে খুঁজছি পাখিনি, তোমাকে এক মুহূর্ত না দেখলে আমার স্থির থাকতে পারে না পাখিনি, তাই তো আমি তোমাকে সারা বন খুঁজছি পাখিনি।
তুমি কোথায় পাখিরাজ?
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি কোথায়? আমিও যে তোমাকে দেখতে পাচ্ছি না পাখিরাজ।
আরে ও বনের পাখি রে, আমার সাথী রে, আমি খুঁজিয়া বেড়াই, কোথায় গেলে পাবো পাখি তোমায় খুঁজিয়া বেড়াই।
কোথায় তুমি?
ওগো পাখিনি,
একটিবার আমার ডাকে সাড়া দাও।
তুমি কোথায় পাখিনি? হ্যাঁ, আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি কোথায়?
ও আমার সাথী রে, আমার পাখি রে, আমি খুঁজিয়া বেড়াই, কোথায় যাইয়া পাবো পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, আমার ডাকে একটিবার সাড়া দাও।
হে আমার সাথী রে, আমি ডাকি রে, আমি খুঁজিয়া বেড়া,
ওগো পাখিরাজ,
কোমল বনের মাঝে যাইয়া আমি পাখি রে হারাই। ওগো পাখিনি, আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে দেখতে পাচ্ছি না পাখিরাজ।
হে আমি ডাকি রে পাখি, ডাকি রে, আমি খুঁজিয়া বেড়া, কোমল বনের মাঝে যে যাইয়া আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, তুমি আমার ডাকে একটিবার সাড়া দাও পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি তোমায় তোমার দেখাই পাচ্ছি না পাখিনি।
আমিও যে তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিরাজ।
ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি খুঁজিয়া বেড়াই, কোথায় যাইয়া পাবো পাখি আমি খুঁজিয়া বেড়াই।
তুমি কোথায় পাখিরাজ?
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি?
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিনি।
একটিবার আমার কাছে সাড়া দাও পাখিরাজ।
ওগো পাখিনি, হে আমার সাথী রে, আমার সাথী রে, আমি খুঁজিয়া বেড়াই, কোথায় গেলে পাবো পাখি আমি খুঁজিয়া বেড়াই। ওগো পাখিনি, তুমি এখানে পাখিনি?
বলো পাখিরাজ। হ্যাঁ পাখি,
আর আমি তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি।
আমিও যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি, কোথাও তো তোমার দেখা পাচ্ছি না।
কেন পাখিনি? তুমি আমাকে কেন ডেকেছো পাখিনি?
পাখিরাজ, তুমি আমার সাথে সাত দিন ধরে দেখা করনি বিধায় আমি কিছু আহার করিনি।
হ্যাঁ বলো। হ্যাঁ ওগো পাখিনি, হ্যাঁ আমি তাই কি করতে পারি পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি কি পারবে আমাকে কিছু আদার এনে দিতে?
ওগো পাখিনি, তুমি একে বলছো পাখিনি? এই কোমল বনের মাঝে হ্যাঁ আমি তোমাকে কোথা থেকে আহার এনে দেবো পাখিনি?
জানি না পাখিরাজ, তুমি আমাকে আদার এনে দাও পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি এত করে যখন বলছো, হ্যাঁ আমি একটু চেষ্টা করে দেখি। ওগো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে সামনে একটি কোমল বিল, চলো ওই বিলে গিয়ে দেখি তোমার জন্য কিছু আহার জোগাড় করতে পারি কিনা।
হ্যাঁ তাই চলো পাখিরাজ।
ওরে কানে ছেড়ে পাখিনি আদার হের লাগিয়া কি। পাখি নিজে বলছে রে কথায়া, হাই গো পাখির ইয়াদের কাছে, হাই গো সাত দিন ধইরা খাই না গো আহার খেতে দে হে আমার। পাখি রাজে বলেছে রে কথায়া, হাই গো পাখির কাছে, হাই গো উহিরা যাইয়া খাও না গো আহার কোমল বিহিলের মাছ। সেই কথা শুনিয়ারে পাখিনি, হাই গো কোন কর্ম করিল, হাই গো সেই কথা শুনিয়া গো পাখিনি সরে উড়াল দিল। কোমল বিলের মাঝে গো আইসায়া পাখিনি তোরে দিল। হাই গো কোমল বিলের মাঝে গো আইসা পাখি তোর নদী, কোমল বিলের মাঝে গো আইসায়া পাখিনি তোরে দিল। হাই গো দোহর সন দিয়ারে পাখিনি আদার দে দেহ পাইল। ওগো পাখিনি, এই তো এখানে আদার পাখিনি, তুমি খেয়ে নাও পাখিনি। সেই না ইয়াহার দেখারে পাখিনি, হাই গো খাইতে এ লাগিল। হাই গো সেই না ইয়াহার খাইয়ারে পাখিনি ছটফট করতে লাগলো।
আহ! আহ! ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, তুমি আমাকে কি আদার খাওয়ালে?
ওগো পাখিনি,
আমি যে আর বিশ্বের যন্ত্রণা সহ্য করতে পারছি না পাখিরাজ,
কেন পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
আমি যে আর বিশ্বের যন্ত্রণা সহ্য করতে,
না না পাখিনি, আমি এটা কিছু হতে দেবো না পাখিনি। আহারটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি,
তুমি আমাকে ভালো করে দাও পাখিরাজ।
আমি তোমার কিছু হতে দেবো না পাখিনি, যে কোনো বললেই হোক আমি তোমাকে বাঁচাবো পাখিনি। ইহিদা আহার খাইছে রে পাখিনি,
আহ! ওগো পাখিরাজ,
পাখির অন্তর যাই লিয়া, হাই গো বিষের জ্বালা পাখিনি রে সহিতে। ওগো পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে আহ! ওগো পাখিরাজ,
পাখি রাজ বলেছে রে কথা, হাই গো পাখিনি রে কাছে,
আহ! ওগো পাখিরাজ,
হাই গো যেইখানে হইতে খাইছে রে আহার পাখি সেইখানে হে যাহাওছ। ওগো পাখিনি,
আমাকে তুমি বাঁচাও পাখিরাজ,
সেই কথা শুনিয়া গো পাখিনি,
আহ!
হাই গো গুদ করব করিল, হাই গো যেইখান হইতে খাইছাল রে আহার পাখি সেইখানে হে হাসি। ওগো পাখিনি, আমরা সেই জায়গায় চলে এসেছি পাখিনি,
আমাকে তুমি ভালো করে দাও।
আমি তোমাকে ভালো করবো পাখিনি। যেইখান হইতে খাইছাল রে আহা পাখি সেইখানে আসিল। হাই গো যেইখান হইতে খাইছাল রে আহার পাখি সেইখানে হে ঢালিল। ওগো পাখিনি, এইখানে তুমি আহারটা ঢেলে দাও পাখিনি। যেইখান হইতে খাইছাল গো আহা পাখি সেইখানে এ ঢালিল। হাই গো সেই ডায়াহার ঢেলে গো দিয়া পাখি নিহাসনি হিতে লাগিল। ওগো পাখিনি, তুমি হারটা ঢেলে দিয়েছো না পাখিনি, এখন তোমার অবশ্যই ভালো লাগবে পাখিনি। ওগো পাখিনি,
বলো পাখিরাজ।
তুমি জানো পাখিনি, হ্যাঁ আমি কতটা ভয় পেয়েছিলাম পাখিনি।
সত্যি পাখিরাজ?
হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে আমার জীবনে চাইতেও অনেক বেশি ভালোবাসি পাখিনি।
সত্যি বলছো পাখিরাজ?
হ্যাঁ।
তাহলে তোমাকে একটি কথা বলবো?
বলো পাখিনি।
তুমি আমাকে কতটুকু ভালোবাসো সেটা আমাকে একটু বোঝাবে?
হ্যাঁ। ওগো পাখিনি, ভালোবাসা কখনো দেখানো যায় না, ভালোবাসা বুঝে নিতে হয় পাখিনি। তাহলে তোমাকে বোঝাতেই হবে পাখিনি।
হ্যাঁ পাখিরাজ।
তাহলে আমি তোমাকে বোঝাচ্ছি, হ্যাঁ আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি। প্রভুকে রাখিয়া সাক্ষী আমি তোমায় ভালোবাসি, জীবন জৈবন তোমায় করব পাখি দান গো।
সত্যি বলছো পাখিরাজ?
আমি তোমায় ভালোবাসি, এই জীবনে চেয়েও বেশি
সত্যি পাখিরাজ?
ভালোবাসা দুইজন করব আমরা সাথে। তুমি আমার মনের রানী,
আচ্ছা
আমি তোমার মনের রাজা। মরতে হলে দুইজন মরব আমরা সাথে। হে আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে। ওগো পাখিনি, এবার তুমি বুঝতে পেরেছো হ্যাঁ আমি যে তোমাকে সত্যিই ভালোবাসি।
বলো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ, তুমি আমাকে অনেকটাই ভালোবাসো, তাও তুমি আমাকে আরেকটি গান শোনাবে?
আরেকটি গান শোনাতে হবে পাখিনি, না শোনালে হয় না পাখিনি।
হ্যাঁ পাখিরাজ, না শোনাও না।
কন্যা তোমার দুষ্টু চোখে পাগল করেছে আমায়, কন্যা তোমার দুষ্টু চোখে পাগল করেছে আমায়। এই শুইতে গেলে ঘুম আসে না, শুইতে গেলে ঘুম আসে না, চাই শুধু চাই তোমাকে, হে রাস্তায় চলতে তোমায় ভাবি, রাস্তায় চলতে তোমায় ভাবি, চাই শুধু চাই তোমাকে। হে কন্যা তোমার দুষ্টু চোখে পাগল করেছে আমার। ওগো পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তোমার ভালো লাগছে পাখিনি? তাহলে চলো এখানে আর বিলম্ব না করে আমরা চলে যাই সেই গুরুদেবের কাছে।
তাই চলো পাখিরাজ।
হাই গো চলো না রে পাখি, পাখি যায় দেহে চলিয়া। হাই গো ধীরে ধীরে যায় না রে পাখি, পাখি গুরুদেবের কাছে। হাই গো নাচিতে নাচিতে না রে পাখি, পাখি যায় দেহে চলিয়া। হাই গো নাচিতে নাচিতে না রে পাখি, পাখি যায় দেহে চলিয়া।